তো বন্ধুরা, তোমাদের ছাদ বাগানে প্রতিস্থাপন করা পুরাতন লেবু গাছ থেকে কি তোমরা বছরের পর বছর লেবু পাচ্ছ না? তোমাদের নতুন লেবু গাছে কিভাবে ফুল আনবে সেটা কি তোমরা বুঝতে পারছো না? তোমাদের লেবু গাছে ফুল ও গুটি আসার পর সেগুলি কি ঝরে পড়ছে? গ্রীষ্মের শুরু থেকেই কি তোমরা তোমাদের লেবু গাছে প্রচুর পরিমাণে লেবু ফলাতে চাও? তাহলে এই ঘরোয়া নিদারুণ উপকরণটি একবার ব্যবহার করো তোমাদের লেবু গাছে। তো বন্ধুরা, রান্নাঘর থেকে শুরু করে বাগান পরিচর্যা সব বিষয়ে এক্সপার্ট এই ঘরোয়া নিদারুণ উপকরণটি। আমার হাতে আজ যে জিনিসটি তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, সেটি হলো কলা, যা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। প্রত্যেকটা দিন আমরা এই কলাকে যেমন খেয়ে থাকি এবং বাগান পরিচর্যার ক্ষেত্রে এই কলার খোসাকে আমরা ব্যবহারও করে থাকি। তো বন্ধুরা, আমাদের লেবু গাছের মধ্যে এই সময় প্রচুর পরিমাণে ফুল আনতে গেলে এই কলাকে যদি আমাদের লেবু গাছের মধ্যে আমরা একবার প্রয়োগ করতে পারি, মাত্র 7 দিনের ভেতর তোমাদের সমস্ত ধরনের লেবু গাছে ফুল এসে ভরে যাবে এবং তার সাথে সাথে বন্ধুরা লেবু গাছের ফুল ও গুটি ঝরা বন্ধ হবে চিরতরে। তো বন্ধুরা, কিভাবে এই কলাকে আমরা এই সময় আমাদের লেবু গাছের মধ্যে প্রয়োগ করব, কিভাবে কলা দিয়ে একটা সুন্দর দ্রবণ তৈরি করব, আজকে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব বন্ধুরা এই ভিডিওতে। তো সকলকে বলবো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দাও। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা, প্রাথমিক পর্যায়ে আমাদের লেবু গাছের মধ্যে ফুল ফল আনতে গেলে আমাদের কোন কোন কাজকে করতে হবে সেটা আমরা প্রায় সকলেই কম বেশি জানি এবং গাছের মধ্যে সেই পরিচর্যাগুলো আমরা কিন্তু সঠিকভাবে করি। কিন্তু বন্ধুরা, তারপরেও গাছের মধ্যে সঠিকভাবে আমরা ফুল ফল আসতে লক্ষ্য করতে পারি না। তার কারণ বন্ধুরা, সঠিক খাবারের অভাব। তো বন্ধুরা, আমাদের লেবু গাছের মধ্যে যতক্ষণ না আমরা সঠিক খাবারকে প্রয়োগ করতে পারবো ততক্ষণ আমাদের লেবু গাছের মধ্যে কখনো কিন্তু ফুল ফল আসতে আমরা লক্ষ্য করতে পারবো না। তো বন্ধুরা, লেবু গাছের প্রচুর পরিমাণে ফুল ফল আনতে গেলে যে খাবারটি বিশেষভাবে প্রয়োজন সেটা হলো পটাশ। কিন্তু বন্ধুরা, রাসায়নিক পটাশ আমরা অনেকে কিন্তু ব্যবহার করতে চাই না, কারণ এই রাসায়নিক পটাশ একটু কম বেশি ব্যবহার হলে গাছের যেমন মারাত্মক ক্ষতি হয়, তা গাছ অনেক সময় এই রাসায়নিক পটাশ কম বেশি প্রয়োগের ফলে মারা যেতে লক্ষ্য করা যায়। তো সেই কারণে আমরা ঘরোয়া পদ্ধতিতে এই গাছের মধ্যে ফুল ফল আনতে চাই এবং প্রচুর পরিমাণে সারা বছর আমাদের লেবু গাছ থেকে লেবু ফলাতে চাই। কিন্তু বন্ধুরা, কোন জৈব জিনিস বা কোন ঘরোয়া জিনিস প্রয়োগ করলে আমাদের লেবু গাছের মধ্যে ফুল ফল আসতে আমরা লক্ষ্য করতে পারবো সেটা আমরা অনেকেই জানি না। তো বন্ধুরা, প্রথমে যে জিনিসটা আমাদের জানতে হবে যে আমাদের লেবু গাছের মধ্যে ফুল ফল আনতে গেলে যে জিনিসটার মেন প্রয়োজন সেটা হলো পটাশ, যা আমরা রাসায়নিক ফার্টিলাইজারের দোকান থেকে লাল কালারের এমওপি কিনে এনে আমরা গাছে প্রয়োগ করি। কিন্তু বন্ধুরা, জৈব প্রক্রিয়ায় যারা আমরা বাগান করি তাদের ক্ষেত্রে এই পটাশের মাত্রাকে গাছের মধ্যে ঠিকঠাক রাখার জন্য এই কলার জুড়ি মেলা কিন্তু ভার। আমরা এই কলাকে সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারি, আমরা গাছের মধ্যে পটাশের যোগানটা কিন্তু ঠিকঠাক দিতে পারবো। তো বন্ধুরা, প্রথমে আমাদের জানতে হবে কলার মধ্যে পটাশ ছাড়া আর কি কি উপকরণ আছে যা গাছের মধ্যে প্রয়োগ করলে দ্রুত হারে আমাদের গাছের মধ্যে ফুল ফল আনতে পারবে। তো বন্ধুরা, এই কলার মধ্যে পটাশ ছাড়া আছে ম্যাঙ্গানিজ, কপার এবং সালফার, যা গাছের মারাত্মক পরিমাণে প্রয়োজন এবং গাছের মধ্যে ফুল ফল আনতে প্রচুর পরিমাণে কাজ দেয়। তো বন্ধুরা, এই কলাকে আমরা কিভাবে ব্যবহার করব বা কিভাবে এর থেকে আমরা একটা দ্রবণ তৈরি করব, চলো সময় নষ্ট না করে সেই জিনিসটা এবার দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, প্রথমে আমাদের যেটা নিতে হবে বন্ধুরা সেটা হচ্ছে বন্ধুরা একটা কলা। তোমরা দেখতে পাচ্ছ আমি একটা কলাকে ছোট ছোট পিস করে আমি কিন্তু কেটে রেখেছিলাম এবং এই কলাটাকে বন্ধুরা আমরা কিন্তু জলেতে এবার ভিজত দেবো। কিন্তু তার আগে আমাদের যেটা করতে হবে বন্ধুরা, এই কলাটিকে আমাদের কিন্তু চটকে ফেলতে হবে খোলা সমেত।
এই বাটির মধ্যে থেকে আমি কিন্তু এই প্লেটের মধ্যে নিচ্ছি বন্ধুরা, নিয়ে কিন্তু কলার খোসা সমেত কিন্তু কলাটাকে আমরা একটুখানি পেস্ট করে নেবো। তোমাদের কাছে মিক্সি থাকলে মিক্সির মধ্যে এটা কিন্তু করতে পারো, কিংবা হামাল দিতে থাকলে সেখানে তোমরা একটুখানি ঠুকে নিতে পারো। জাস্ট ঠুকে নেবে যাতে কলাটা একটুখানি গলে গলে টাইপের যায়। কারণ বন্ধুরা কলাটা যতক্ষণ না আমরা গলাবো ততক্ষণ কিন্তু সঠিক রেজাল্ট আমরা পাবো না। আমরা এই গোটা কলাটা জলের মধ্যে দিলে জলের মধ্যে কিন্তু সঠিকভাবে এর থেকে পটাশটা আমরা কিন্তু বের করতে পারবো না। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে কলাটা বন্ধুরা চটকে দিচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি কলাটা কিন্তু চটকে নিয়েছি এবং একটা কিন্তু আমি পরিষ্কার পাত্র নিয়ে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা মগ নিয়েছি। এই মগের মধ্যে বন্ধুরা আমি এই দুটো যে টব দেখতে পেলে আমার দুটো লেবু গাছ, সেই দুটো লেবু গাছের জন্য আমি কিন্তু 250 থেকে 300 ml জলকে ব্যবহার করবো। দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখানে 300 ml minimum কিন্তু জল নিয়ে নিয়েছি এবং এই 300 ml জলের মধ্যে আমরা এই কলাটাকে কিন্তু সুন্দরভাবে বন্ধুরা প্রয়োগ করে দেবো। দেখো আমি কিন্তু সুন্দরভাবে প্রয়োগ করে দিলাম। তোমাদেরও কিন্তু এই কাজটা খুব ধীরে ধীরে কিন্তু করতে হবে। তোমাদের যে যে উপকরণগুলো যতটা পরিমাণে নিতে বলেছি সেই উপকরণগুলো কিন্তু ততটা পরিমাণে নেবে। এক্ষেত্রে বন্ধুরা যে কলাটা তোমরা ইউজ করবে 300 ml জলের জন্য, তোমরা কিন্তু একটা বড় কলাকে ইউজ করবে। যদি ছোট কলা থাকে সেক্ষেত্রে তোমরা দুটো কলাকে ইউজ করবে। কারণ বন্ধুরা তোমাদের কাছে দুটো গাছ থাকলে এই দ্রবণটা এতটা পরিমাণেই কিন্তু তৈরি করতে হবে। যদি তোমাদের কাছে একটা গাছ থাকে সেক্ষেত্রে তোমরা 250 ml জলের মধ্যে একটা ছোট কলাকেই তোমরা কিন্তু ব্যবহার করে সুন্দর দ্রবণটা কিন্তু তৈরি করতে পারবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এইখানে আমি কিন্তু দ্রবণটা তৈরি করতে দিয়েছি এবং এর সঙ্গে বন্ধুরা আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে আর একটা এরকম পাত্র। তোমরা দেখতে পাচ্ছ আর একটা আমি পাত্র নিয়ে নিয়েছি এবং এই পাত্রের মধ্যে আমাদের যেটা নিতে হবে বন্ধু সেটা হলো বন্ধুরা এই পেঁয়াজের খোসা। তোমরা দেখতে পাচ্ছ এইখানে কিন্তু আমি এক বাটি পেঁয়াজের খোসা এই 250 ml জলের মধ্যে কিন্তু আমি প্রয়োগ করে দিচ্ছি। তোমাদেরও কিন্তু এই এক বাটি পেঁয়াজের খোসাকে সুন্দরভাবে 250 ml জলের মধ্যে তোমাদের কিন্তু দিয়ে দিতে হবে। দেখো আমি কিন্তু এই 250 ml জলের মধ্যে বন্ধুরা সুন্দর করে আমি তিনখানা পেঁয়াজের খোসা, মানে বড় বড় সাইজের পেঁয়াজ আমি কিন্তু তিনটে খোসা ছাড়িয়েছিলাম এবং তিনটে খোসা কিন্তু আমি এর মধ্যে পুরোটাই দিয়ে জলের মধ্যে ডুবিয়ে দিলাম বন্ধুরা। তো বন্ধুরা এই জলগুলোকে আমাদের কিন্তু 4 থেকে 5 ঘন্টা তৈরি হওয়ার জন্য রেখে দিতে হবে। কিন্তু তার আগে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এরকম চা পাতা নিতে হবে। তো বন্ধুরা এক্ষেত্রে নতুন চা পাতা ইউজ করাটাই ভালো, যেহেতু আমরা এই সময় গাছের মধ্যে দ্রুত হারে ফুল ফল আনবো, ইউজ করা চা পাতা কিন্তু কখনোই এখানে ব্যবহার করা যায়। তো বন্ধুরা এই চা পাতার মধ্যে যেমন আমাদের অল্প পরিমাণে নাইট্রোজেন আছে, তার সাথে সাথে বন্ধুরা প্রচুর পরিমাণে কিন্তু অনুখাদ্য আছে। তো সেই কারণে বন্ধুরা আমাদের লেবু গাছের মধ্যে ফুল ফল আনার জন্য আমাদের কিন্তু অনুখাদ্যটাও সঠিক মাত্রায় প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা আমরা অনুখাদ্য কিন্তু যে কোনো ফার্টিলাইজারের দোকান থেকে সংগ্রহ করতে পারি, কিন্তু আমরা যেহেতু জৈব আকারে এই খাবারগুলো আমরা তৈরি করছি সেহেতু বাড়ির মধ্যে থাকা জিনিস দিয়ে আমরা কিন্তু এই দ্রবণটা তৈরি করে গাছের মাটিতে প্রয়োগ করবো। তো চলো এই দ্রবণটা আমরা তৈরি করতে দিয়ে দিলাম। 4 থেকে 5 ঘন্টা পর ফিরে আসি এবং এই দ্রবণটার সাথে আর কি কি উপকরণ আমাদের মিশিয়ে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করলে মাত্র 7 দিনে ফুল আসতে লক্ষ্য করতে পারবো আমাদের লেবু গাছে, সেটাই আমরা দেখে নেবো।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা ফিরে চলে এলাম 5 ঘন্টা পর। সুন্দরভাবে যেমন এই দ্রবণটা আমরা প্রস্তুত করে ফেলেছি, তার সঙ্গে সঙ্গে বন্ধুরা এই পেঁয়াজের খোসা ভেজানো এবং চা পাতা ভেজানো জলটাও কিন্তু আমরা প্রস্তুত করে ফেলেছি। এরপর আমাদের যেটা করতে হবে বন্ধুরা, এই দুটো দ্রবণকে কিন্তু আমাদের একটা অন্য পাত্রের মধ্যে ছেঁকে ফেলতে হবে। তো বন্ধুরা সেক্ষেত্রে আমি একটা পাত্র নিয়ে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ, এবং তার সাথে সাথে বন্ধুরা আমি কিন্তু এতে একটা ছাঁকনি ব্যবহার করব। তো এই ছাঁকনির বদলে তোমরা কিন্তু যে কোনো কাপড়ের টুকরোকেও ব্যবহার করতে পারো। দেখো বন্ধুরা আমি কিন্তু এই দ্রবণটাকে সুন্দরভাবে ছেঁকে ফেলছি এখানে, এবং তার সাথে সাথে বন্ধুরা আমরা কিন্তু এই কলার খোসা ভেজানো জলটাকেও সুন্দরভাবে কিন্তু ছেঁকে ফেলছি। দেখো তো বন্ধুরা দেখো এই দ্রবণটাকে কিন্তু গাছের মাটিতে এবার আমাদের প্রয়োগ করতে হবে, কিন্তু ডাইরেক্ট এই দ্রবণটি গাছের মাটিতে কখনো কিন্তু ব্যবহার করা যাবে না। এতে বন্ধুরা 500 ml জল আছে এবং আমরা এর সাথে কিন্তু আরও 500 ml জলকে অ্যাড করব। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু আরও 500 ml জলকে অ্যাড করে আমি কিন্তু একটা 1 লিটারের দ্রবণ এটা তৈরি করলাম। তো বন্ধুরা এই 1 লিটারের দ্রবণ আমরা গাছের মধ্যে প্রয়োগ করার আগে আমাদের আর একটা যে কাজ করতে হবে সেটা হচ্ছে বন্ধুরা আমাদের হলুদকে ব্যবহার করতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা এই যে হলুদটা বন্ধুরা আমার 1 চামচ হলুদ আমি কিন্তু এই 1 লিটার জলের মধ্যে সুন্দরভাবে মিশিয়ে দিয়ে আমি কিন্তু গুলে নিচ্ছি। কারণ বন্ধুরা এই হলুদ একটা অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ফাঙ্গাল হিসেবে আমরা ব্যবহার করি। এই দ্রবণটি গাছের মাটিতে যাতে কোনোভাবে ক্ষতি না করতে পারে, তো সেই কারণে এই দ্রবণের সঙ্গে আমরা কিন্তু হলুদ মিশিয়ে ভালো করে কিন্তু জলটাকে গুলে নিচ্ছি। দেখো তো বন্ধুরা দেখো মোটামুটি তোমরা 5 থেকে 10 মিনিট জলটাকে ভালো করে গুলবে এবং এই জলটাকে বন্ধুরা আমাদের গাছের মাটিতে এবার প্রয়োগ করতে হবে। তো চলো কিভাবে আমরা প্রয়োগ করছি গাছের মাটিতে সেটা আমরা দেখে নিই। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি কিন্তু দ্রবণটা নিয়ে চলে এসেছি, আমাদের প্রস্তুত করা দ্রবণটা, এবং গাছের মাটিতে প্রয়োগ করার জন্য আমরা কিন্তু তৈরি হয়ে গেছি। কিন্তু বন্ধুরা আমাদের একটা জিনিস জানতে হবে যে কোন টবেতে আমরা কতটা পরিমাণে এই দ্রবণটি প্রয়োগ করব। তো বন্ধুরা এই টবটা আমার কিন্তু 12 ইঞ্চির একটা টব, এই 12 ইঞ্চি টবের মধ্যে আমরা কিন্তু 250 ml দ্রবণকে ব্যবহার করব। অতিরিক্ত মাত্রায় কিন্তু এই দ্রবণকে কখনোই কিন্তু ব্যবহার করা যাবে না। কিন্তু তার আগে আমাদের যেটা করতে হবে বন্ধুরা, এই গাছের কিন্তু পুন করতে হবে। আমাদের যেসব গাছ দীর্ঘদিন ফুল ফল দেয়নি বা যেসব গাছ আমাদের নতুন, সেই সব গাছের ডালপালা কিন্তু একটুখানি আমাদের কাটাই ছাঁটাই করতে হবে। বিশেষ করে হার্ড পুনিং করা যাবে না। তোমরা দেখতে পাচ্ছ আমি কিভাবে পুন করছি, যেটা তোমাদের আগের ভিডিওতে আমি দেখিয়েছি। তো বন্ধুরা এইভাবে তোমাদের এই যে ডগার অংশগুলো তোমাদের কিন্তু কেটে দিতে হবে। তো বন্ধুরা এইভাবে তোমরা কাটাই ছাঁটাইটা করবে, তারপরে কিন্তু আমাদের এই দ্রবণটিকে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা চলো কিভাবে আমরা ব্যবহার করবো আমরা দেখে নিই। এই সময় যেটা করতে হবে বন্ধুরা, আমাদের গাছের মাটি কিন্তু খোসা যাবে না, গাছের মাটির ওপর দিয়ে কিন্তু আমাদের দ্রবণটাকে সুন্দরভাবে ব্যবহার করে দিতে হবে। যত আমরা লেবু গাছের মাটি খুঁজবো তত কিন্তু লেবু গাছের শিকড় ছিঁড়ে যাবে, সেক্ষেত্রে গাছের কিন্তু ফুল ফল আনা ব্যাহত হবে, ফুল ফল কিন্তু গাছ আনতে পারবে না। তো বন্ধুরা এরপরে এই পাশের যে গাছটা দেখতে পাচ্ছ বন্ধুরা, নতুন একটা গাছ, এই নতুন গাছটা রিপোর্ট করার আগে কিন্তু আমি এই দ্রবণটি ব্যবহার করব। তো কতটা পরিমাণে দেবো এই দ্রবণটি? তো বন্ধুরা এই যে টবটা দেখতে পাচ্ছ বা যে গ্রো ব্যাগটা আছে সেটা খুবই ছোট, তো সেই কারণে আমরা জাস্ট এই যে 1 কাপ দেখতে পাচ্ছ, 1 কাপ দ্রবণ কিন্তু আমি গাছের মধ্যে প্রয়োগ করে দেবো। এই 1 কাপ দ্রবণই কিন্তু আমাদের গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল ফল আনতে পারবে এবং গাছকে দ্রুত হারে কিন্তু বৃদ্ধি বিকাশ করতে পারবে। তো বন্ধুরা চলো এই তো আমরা গাছের মধ্যে এই দ্রবণটি প্রয়োগ করার পদ্ধতি আমরা জেনে এলাম বা কিভাবে দ্রবণটি তৈরি করব সেটা আমরা জানলাম।
কিন্তু বন্ধুরা, এই দ্রবণটি গাছের মধ্যে প্রয়োগ করার কিছু সতর্কতা আছে, কিছু নিয়ম আছে, যেগুলো আমাদের অবশ্যই জানতে হবে। তো চলো সময় নষ্ট না করে ভিডিও শেষ মুহূর্তে সেইগুলো জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, এই ভিডিও দেখে তোমরা সকলে আশা করি বুঝতে পারলে যে আমাদের পুরাতন এবং নতুন লেবু গাছের মধ্যে কিভাবে আমরা মাত্র 7 দিনের ভেতর প্রচুর পরিমাণে ফুল আনতে পারবো, কিভাবে আমাদের গাছ থেকে ফুল এবং গুটি ঝরাকে আমরা বন্ধ করতে পারবো এবং কিভাবে আমরা গ্রীষ্মের শুরু থেকেই প্রচুর পরিমাণে আমাদের প্রত্যেকটা লেবু গাছ থেকে আমরা লেবু পেতে পারবো। তো বন্ধুরা, এই ভিডিওতে যে দ্রবণটা প্রয়োগ করার কথা আমি দেখালাম বা বললাম, সেই দ্রবণটি আমাদের কতদিন অন্তর অন্তর প্রয়োগ করতে হবে সেটাও আমাদের জানতে হবে। কারণ বন্ধুরা, এই দ্রবণটি গাছের মধ্যে প্রয়োগ করার আগে এই দ্রবণটি প্রয়োগের নিয়ম এবং প্রয়োগের পদ্ধতি বা কিছু সতর্কতা আমাদের জেনে রাখা খুবই দরকার। তো বন্ধুরা, প্রথম যে বিষয়টি আমাদের জানতে হবে সেটা হলো এই দ্রবণটি আমরা কতদিন অন্তর অন্তর গাছের মাটিতে প্রয়োগ করব। তো বন্ধুরা, প্রথম যে বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে যে লেবু গাছের মধ্যে আমরা যে খাবারই ঘন ঘন প্রয়োগ করি না কেন, সেক্ষেত্রে গাছের মধ্যে ফুল ফল আসতে চায় না, গাছের কিন্তু ক্ষতি হতে থাকে। তো সেক্ষেত্রে এই মাসের শুরুতে দাঁড়িয়ে, মানে জানুয়ারি মাসের শুরুতে দাঁড়িয়ে আমরা এই দ্রবণটি কিন্তু একবারই ব্যবহার করব গাছের মাটিতে, তবেই কিন্তু সুন্দরভাবে আমরা মাত্র 7 দিনের ভেতর ফলাফলটাই লক্ষ্য করতে পারবো। তো বন্ধুরা, এরপর আর একটা প্রশ্ন সকলের মনে থাকে যে এই দ্রবণটি আমরা দিনের মধ্যে কোন সময়তে ব্যবহার করলে সঠিক রেজাল্ট পাওয়া যাবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার লেবু গাছের মধ্যে কি হারে ফুল ধরে আছে, কি হারে লেবু আছে এবং কি হারে গুটি ধরে আছে। তো বন্ধুরা, এর কারণ আমি সবসময় কিন্তু আমার বাড়ির তৈরি ঘরোয়া দ্রবণ দিয়েই এই গাছের পরিচর্যা করে এসেছি, তার ফলেই কিন্তু আমার গাছের মধ্যে এই হারে ফুল তোমরা লক্ষ্য করতে পারছো বা এই হারে ফল তোমরা লক্ষ্য করতে পারছো। তো বন্ধুরা, সেই কারণে এই দ্রবণটি আমাদের ব্যবহার করতে হবে সকালবেলায়। আমাদের গাছ যখন সঠিক মাত্রায় সালোক সংশ্লেষ করবে তখন যদি এই দ্রবণটিকে আমরা গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু সঠিকভাবে গাছ দ্রুত হারে এই দ্রবণটি ইনটেক করবে এবং খুব দ্রুত হারে কিন্তু গাছের মধ্যে আমরা ফুল এবং কুড়িকে লক্ষ্য করতে পারবো এবং প্রচুর পরিমাণে গ্রীষ্মের শুরু থেকে আমরা লেবুও ফলাতে পারবো আমাদের লেবু গাছ থেকে। তো বন্ধুরা, এরপর একটা সতর্কতা আছে, সেটাও তোমাদের কিন্তু মেনে চলতে হবে। তো বন্ধুরা, এই দ্রবণটি কিন্তু আমাদের মেঘলা ওয়েদার যখন থাকবে তখন কিন্তু একেবারেই ব্যবহার করা যাবে না। মেঘলা ওয়েদারে ব্যবহার করলে গাছের মাটিতে ফাঙ্গাস লেগে যেতে পারে এবং গাছের এক্ষেত্রে মারাত্মক ক্ষতি হতে পারে, গাছ কিন্তু মারা যেতে পারে। তো বন্ধুরা, এরপর যে বিষয়টা আমাদের জানতে হবে যে এই দ্রবণটি আমরা স্টোর করতে পারবো কিনা। তো বন্ধুরা, এই দ্রবণটি মাসের মধ্যে যেহেতু একবারই আমাদের ব্যবহার করতে হবে, সেহেতু আমাদের এই দ্রবণটি স্টোর করার কোনো ধরনের প্রশ্নই আসে না। আমাদের কোনোভাবেই এই দ্রবণটিকে স্টোর করা যাবে না বা জৈব কোনো জিনিস স্টোর করে রেখে গাছের মধ্যে প্রয়োগ করা বন্ধুরা যায় না, সেক্ষেত্রে গাছের মারাত্মক ক্ষতি হতে পারে। তো আমি তোমাদের বলবো বন্ধুরা, যেদিন তোমরা দ্রবণটা প্রস্তুত করবে সেই দিনেই গাছের মধ্যে তোমরা প্রয়োগ করে দেবে। স্টোর করে রাখার কোনো ধরনের প্রয়োজন নেই বা অন্যান্য গাছের মধ্যেও প্রয়োগ করার কোনো ধরনের প্রয়োজন নেই এই দ্রবণটিকে। তো বন্ধুরা, আজকে এইসব সতর্কতা মেনে, এইসব নিয়ম মেনে যদি এই দ্রবণটা তোমরা এই জানুয়ারি মাসে একবার ব্যবহার করতে পারো তোমাদের লেবু গাছের মধ্যে, মাত্র 7 দিনের ভেতর তোমাদের লেবু গাছে কিন্তু তোমরা ফুল লক্ষ্য করতে পারবে এবং প্রত্যেকটা লেবু গাছ থেকে তোমরা প্রচুর পরিমাণে ফলন পাবে গ্রীষ্মের শুরু থেকেই। তো বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলে ভালো লেগেছে। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। ভিডিও নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।